আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইদানিং আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে আপনার মেসেঞ্জারে যে অরিজিনাল নোটিফিকেশন সাউন্ডটা ছিল, লাইক আপনার যে আপনার অরিজিনাল এই যে সাউন্ডটা দেখতে পাচ্ছেন, আপনার টোন করে যে একটা সাউন্ড হতো, এই সাউন্ডটা এখন কিন্তু আর খুঁজে পাওয়া যাচ্ছে না, বা আপনার আপডেটের কারণে যেটা হচ্ছে ওই সাউন্ডটা আর আমরা খুঁজে পাচ্ছি না। আমাদের নোটিফিকেশন আসলে, মেসেঞ্জার থেকে নোটিফিকেশন আসলে অন্য একটা সাউন্ড হচ্ছে। সো এই প্রবলেমটার জন্য আপনারা আমার ভিডিওর অনেক কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাচ্ছেন যে ভাইয়া কিভাবে আমরা অরিজিনাল নোটিফিকেশন সাউন্ডটা অ্যাড করতে পারবো, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য আপনারা রিকোয়েস্ট করেছিলেন। That's why আজকের এই ভিডিওতে আমি মূলত ছোট্ট করে এই টপিকটা নিয়ে আলোচনা করব যে আপনারা কিভাবে আপনাদের মেসেঞ্জারের যে অরিজিনাল নোটিফিকেশন সাউন্ডটা ছিল সেই সাউন্ডটা কিভাবে অ্যাড করবেন। এটা খুবই সহজ একটা কাজ। সো আপনি সর্বপ্রথমেই যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। হ্যাঁ, সো ক্রোম ব্রাউজার থেকে আপনি সর্বপ্রথমে আপনার ওই মেসেঞ্জারের যে নোটিফিকেশন সাউন্ডটা ছিল সেই সাউন্ডটা আপনার ডাউনলোড করে নিতে হবে। সো আপনি ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পরে এখান থেকে সার্চ বারে লিখবেন যে মেসেঞ্জার নোটিফিকেশন সাউন্ড। এটা লেখার পরে দুই নাম্বার দেখবেন একটা ওয়েবসাইট আসবে। সো এই ওয়েবসাইটটাকে সিলেক্ট করবেন। আমি এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, এখান থেকে ডাউনলোড করতে পারবেন, অথবা আপনি এই লিঙ্কে ক্লিক করে দেখবেন আপনার সরাসরি এই নোটিফিকেশন সাউন্ডটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি নোটিফিকেশন সাউন্ডটাকে খুব সিম্পলভাবে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, সো এখন আপনি ওই নোটিফিকেশন সাউন্ডটা ডাউনলোড করে ফেলেছেন। তারপরে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার মেসেঞ্জারে চলে আসবেন। মেসেঞ্জার থেকে আপনি সর্বপ্রথমে সেটিংসে চলে যাবেন। সেটিংস থেকে আপনি একটু স্ক্রল করলে দেখবেন যে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে একটা অপশন রয়েছে। হ্যাঁ, সো এই নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে অপশনটার উপরে ক্লিক করে দেবেন। কাস্টমাইজ সাউন্ড নামে একটা অপশন রয়েছে, মানে হচ্ছে আপনার এখানে যে সাউন্ডগুলো রয়েছে, ডিফল্টভাবে যে সাউন্ডগুলো রয়েছে, এই সাউন্ডগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন, অথবা কাস্টমাইজ করে আপনার পছন্দ মতো যে কোনো সাউন্ড ইউজ করতে পারবেন। সো এখান থেকে আপনি কাস্টমাইজ সাউন্ড অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে দেখবেন সাউন্ড নামে অপশন রয়েছে, এই সাউন্ড নামে অপশনের মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করে একদম স্ক্রল করে নিচে আসবেন, আসলেই দেখবেন যে অ্যাড এ সাউন্ড, মানে হচ্ছে আপনার ডিভাইস থেকে একটা সাউন্ড অ্যাড করতে বলছে। সো আপনি অ্যাড সাউন্ড এই অপশনটার মধ্যে ক্লিক করে আপনার ফাইল থেকে যেটা আপনি ডাউনলোড করেছিলেন ক্রোম ব্রাউজার থেকে, সো ওইটা আপনি এই জায়গার মধ্যে অ্যাড করে দিবেন। আশা করি আপনার ওই অরিজিনাল নোটিফিকেশন সাউন্ডটা কিন্তু আপনি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এটা খুবই ক্রিটিক্যাল কাজ না, একদম সহজ কাজ। আপনি এইভাবে খুব সহজেই আপনার অরিজিনাল সাউন্ডটা কিন্তু অ্যাড করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন।